তো এখন বলে যে আমি ম্যাজিস্ট্রেট অমুক, এটা এই যে তুমি যদি উপস্থিত থাকতে, তুমি ছয় মাস গেছে, এটা থাকা দরকার ছিল। যে হ্যাঁ, আমি একজনকে পাঠাচ্ছি, ও এখানে আসে, ওর নাম হলো রবিন। আজকে বলছে যে তার ওয়াইফ অসুস্থতা আছে, বেবি হয়েছে বোধহয়, না বেবি হয়েছে, সিজার টিজার হয়েছে, কষ্ট। তো তোমার কি বেবি আছে নাকি? আচ্ছা, তো ও যাচ্ছে আমার ওই একটা চেম্বারে যাচ্ছে তিন চার দিন ধরে। আমি একটা চেম্বারে রেফার করে দিছি যে ছয় মাস যদি আসলে একটা লয়ার যদি ওভাবে লেগে থাকে, ছয় মাসে হলো একশো আশি দিন, একশো আশি দিন বাদ দাও ছুটি ছাটা এটা সেটা দিয়ে তো একশো আশি দিন, এখান থেকে যদি চল্লিশ দিন বাদ দাও একশো বিশ দিন, আরও বিশ দিন বাদ দাও, একশো দিন যদি একটা জুনিয়র আইনজীবী যে ল পাস করছে, গ্র্যাজুয়েশন করছে এবং সে পড়াশোনা করেই তো পাস করছে, প্র্যাকটিক্যালি দেখার জন্যই তাকে আর্টিকেলশিপ করানো হয়, তাহলে সে যদি যায় প্রসেস দিয়ে তো দেখে, তাহলে তার কোনো বইই পড়ার দরকার নেই। আবার আমার সাথে যদি একজন আইনজীবী আর্টিকেলশিপে থাকে এবং সে যদি ছয়টা মাস আমার এই প্রসিডিউরগুলো দেখে, যেমন আমি ওনাকে এই তিন চার সপ্তাহে অনেকগুলো দেখাইছি যে আপনি দেখেন, যে একেবারে ভেরি প্র্যাকটিক্যাল,
সেখানে বললে না বুঝে।
না না ওইটা মাথার উপর দিয়ে যাবে। হ্যাঁ, ওইটাই তো বললাম যে তারা ছাত্র ভালো মুখস্থ আছে, বলে দিবে হ্যাঁ আপনি প্রসিডিউর টু ফর্টি ওয়ান এতে যাবেন, কিন্তু টু ফোরটি ওয়ান আর এর ডান পাশে আর বাম পাশে কিছু আছে, সাথে টু ফোরটি ওয়ানটা কী হয়।